একটা দোয়া শিখাই, আমার মুখে মুখে বলুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আবার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। শেখুল ইসলাম আল্লামা হাফিজ ইবনে তাইমিয়া মজমুল ফতোয়া কিতাবে লিখেছেন, কোন মুসলমান যদি ফজরের আজান দেয়, অজু কালাম করে এই দোয়াটা চল্লিশ বার পড়ে, এরপরে ইমামের পিছনে ফজরের নামাজ আদায় করে, আল্লাহ আপনাকে একটা গুপ্তধন হাতে দিবেন। গুপ্তধন কি? এটা ইংরেজিতে বলে treasure ট্রুপ, hidden treasure. পুকুর খনন করার সময়, খাল খনন করার সময় পিতলের কলসির ভিতরে সোনার টাকা পাওয়া যায়। একটা সোনার টাকার দাম আজকের রেটে এক লক্ষ এগারো হাজার টাকা। আপনার রাতারাতি কোটিপতি। তবে হাফিজ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেন, আল্লাহ কি দিবেন আপনারা আগে ভাগে বলেন নাই, এটা আল্লাহর এখতিয়ার, আল্লাহ আপনারে দিবেন, আপনি পাবেন। হতে পারে এ নিয়ামত জান্নাতুল ফেরদাউস, হতে পারে কবরের বিছানা জান্নাতের বিছানায় পরিণত করে দিবেন। মৃত্যু কষ্ট কলিজা ছিঁড়ে যায়, এটাকে আল্লাহ তাআলা আসান করে দিবেন। হতে পারে হাসরের মাঠ ভয়াবহ পরিস্থিতি, আরশের তলে আল্লাহ তাআলা ছায়া দিবেন।